নমস্কার বন্ধুরা, আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরে আপনাদেরকে স্বাগত জানাই। তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু দক্ষিণবঙ্গের আকাশে ভারী মেঘ জমেছে, উত্তরবঙ্গেও কিন্তু ভারী বৃষ্টি চলছে এবং ভারী মেঘ উত্তরবঙ্গে লক্ষ্য করা যাচ্ছে। আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি, জলপাইগুড়ি পুরো মেঘে ঢাকা। বাংলাদেশ কিন্তু উত্তরটা একদম ভারী বৃষ্টিতে ভাসছে, দক্ষিণে তাও ছিঁড়ে ছেঁড়া মেঘ এবং কলকাতাতেও ছেঁড়া ছেঁড়া মেঘ আজকে। এবং পুরো পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, আসাম এবং মেঘালয়, ত্রিপুরা পুরোটাই মেঘে ঢাকা আজকে। এবং আপনাদেরকে জানিয়ে দিই, আজকে কিন্তু দক্ষিণবঙ্গে বর্ষার পদধ্বনি। দক্ষিণবঙ্গে আজকে কিন্তু শুরু প্রাক বর্ষার বৃষ্টি, কোথাও কোথাও কিন্তু বৃষ্টি হচ্ছে। আমাদের কলকাতাতেও কিন্তু একটু আগে একটু পরে বৃষ্টি চলবে, বৃষ্টি হচ্ছেও এখন একটু একটু। এবং আপনাদেরকে একটু দেখিয়ে দিই যে এই মুহূর্তে কখন কখন বৃষ্টি হবে। আপনাদেরকে রেইন অ্যান্ড থান্ডারে আপনাদেরকে দেখিয়ে দিই কখন বৃষ্টিটা চলবে। এখন যা দেখতে পাচ্ছি, পূর্ব বাংলাদেশে ঢাকা, ময়মনসিংহে কিন্তু বৃষ্টি ভালোই মতন চলছে। উত্তরবঙ্গেও কিন্তু বৃষ্টি বেশ ভালোই রকম, বৃষ্টি কিন্তু কমেনি এবং কমবেও না আগামী 5 দিন। ঘূর্ণাবর্ত মালদার উপরে আছে মৌসুমী অক্ষরেখা। দক্ষিণবঙ্গে কিন্তু আপাতত শুষ্ক ওয়েদারই চলবে, কিন্তু মাঝে মাঝে ঝিরিঝিরি বৃষ্টি হবে। 10টার দিকে আজকে রাত্রির কিন্তু কলকাতায় একটু বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকলেও খুবই কম। উত্তরবঙ্গ কিন্তু ভাসবে আজকে, উত্তরবঙ্গ কিন্তু গোটা এলাকা উত্তরবঙ্গের কিন্তু ভাসবে আজকে। বাংলাদেশেও আজকে উত্তরটা ভাসবে, উত্তরবঙ্গ যেমন সিলেট, ময়মনসিংহ, রংপুর, আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি কিন্তু পুরো ভাসবে। এবং আজকে কলকাতাও কিন্তু রাতের দিকে একটু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিই, কালকে সকালবেলা, কালকে কিন্তু উত্তরবঙ্গে ভারী মেঘ, উত্তরবঙ্গে ভারী মেঘ এবং আসামেও ভারী মেঘ, বৃষ্টি চলবে, দুমাদুম বৃষ্টি হবে। এবং বাংলাদেশের পূর্বে সিলেট, ময়মনসিংহেও কিন্তু ভারী মেঘ, বৃষ্টি চলবে কালকে সকাল 7টায়। আপনাদেরকে দেখিয়ে দিই সকাল 10টা নাগাদ। তো সকাল 10টা নাগাদ আমরা যে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের বৃষ্টি অবিরাম, উত্তরবঙ্গে বৃষ্টি চলতেই থাকবে। দক্ষিণবঙ্গ কিন্তু আস্তে আস্তে বৃষ্টির কবলে আসবে। বরিশাল, খুলনা, দক্ষিণ বাংলাদেশ সব জায়গায় কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা প্রবল। আপনাদেরকে একটু একটু দেখিয়ে দিই 19 তারিখ 1টা নাগাদ, 19 তারিখ 1টা নাগাদ আমরা যা দেখতে পাচ্ছি বাংলাদেশের দক্ষিণ ভাগ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং আমাদের দক্ষিণবঙ্গের পশ্চিম এলাকা যেমন পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে একটু বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, তবে খুবই কম 19 তারিখ কালকে। উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টি জারি থাকবে। আপনাদেরকে যদি একটু দেখিয়ে দিই, কালকে বিকেলের দিকে কিন্তু কলকাতা সহ দক্ষিণবঙ্গে বৃষ্টি আছে, উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টি চলবে, তবে কালকে উত্তরবঙ্গের বৃষ্টির পরিমাণটা একটু কম হলেও থাকবে। বাংলাদেশের পূর্বতে কিন্তু ভালোই বৃষ্টি চলবে। 20 তারিখ আপনাদের একটু দেখিয়ে দিই, 20 তারিখ কিন্তু দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশের দিন, বৃহস্পতিবার 20 তারিখ ভয়ানক বৃষ্টিতে ভাসতে পারে দক্ষিণবঙ্গ। আপনাদেরকে দেখিয়ে দিই, দেখুন এই যে বৃষ্টি, এ কিন্তু বৃষ্টি মারাত্মক। শান্তিপুর, রানাঘাট, এদিকে কলকাতা, এদিকে হচ্ছে গিয়ে খড়দা, এদিকে চন্দননগর, আরামবাগ, বর্ধমান, কাটোয়া, শান্তিপুরে কিন্তু অতি ভারী বৃষ্টির সতর্কতা।
20 তারিখ সকালবেলা। এবং উত্তরবঙ্গেও কিন্তু একই সাথে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা দিয়েছে হাওয়া অফিস। উত্তরবঙ্গেও কিন্তু বৃষ্টি হবে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা উত্তরবঙ্গেও। আপনাদেরকে একটু দেখিয়ে দিই, 20 তারিখ বিকেলের দিকে কিন্তু কলকাতায় বর্ষা পুরোপুরি ঢুকে যাবে। কলকাতায় কিন্তু বৃষ্টি চলবে। কালকে 20 তারিখের পর থেকে কিন্তু কলকাতার টানা বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি একটা খবর, যে এই যে বর্ষা ঢুকেছে, বর্ষা কিন্তু পুরোপুরি ঢুকতে সময় লাগবে, এটা কিন্তু আংশিক বর্ষা। দেখুন ঘূর্ণাবর্ত কিন্তু মালদায় অবস্থিত, কিন্তু তবে জলীয় বাষ্প যে টানছে, সেই জলীয় বাষ্প টানেই বর্ষার বৃষ্টি আমরা পেতে চলেছি দক্ষিণবঙ্গে। 21 তারিখ আপনাদেরকে দেখিয়ে দিই বৃষ্টি চলবে, 22 তারিখও বৃষ্টি চলবে। উত্তরবঙ্গে তো অবিরাম বৃষ্টি, উত্তরবঙ্গে মারাত্মক বৃষ্টি, উত্তরবঙ্গে 22-23 তারিখ মানে ভয়ানক বললেও কম হবে। দেখুন কি ভারী বৃষ্টি, দক্ষিণবঙ্গে সেই তুলনায় কম, তবে বৃষ্টি হবে এবার। উত্তরবঙ্গে কিন্তু অতি ভয়ানক বৃষ্টি, 24 তারিখও অতি ভয়ানক বৃষ্টি। দেখুন কি অবস্থা উত্তরবঙ্গের, মানে কি আর বলবো, আলিপুরদুয়ার, কোচবিহার একদম ভারী বৃষ্টিতে একদম ভাসবে, মানে 23 থেকে 26 মারাত্মক বৃষ্টি উত্তরবঙ্গে। 25-এর পর থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ উত্তরবঙ্গে কমে যাবে, দক্ষিণবঙ্গে কিন্তু বাড়বে। 25-এর পর থেকে দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে। তবে একদম যে কমছে এটাও না, উত্তরবঙ্গে শিলিগুড়ি, জলপাইগুড়িতে কিন্তু ভয়ানক বৃষ্টির সতর্কতা থাকছে 25 থেকে 26 তারিখের মধ্যে। তো বন্ধুরা, এটা ছিল বৃষ্টির খবর। আপনাদেরকে তাপমাত্রা একটু দেখিয়ে দিই। তাপমাত্রা কিন্তু এখন কমের দিকেই আছে। আপনাদেরকে যদি দেখাই তাপমাত্রা, তো তাপমাত্রা কিন্তু আজকে মেঘলা বলে একটু কম, তবে ফিলস লাইকটা কিন্তু মারাত্মক। আমি পুরো ঘেমে ভিজে গেছি আজকে। দেখুন 12টা 10 নাগাদ কিন্তু মারাত্মক, মানে যে পশ্চিমাঞ্চলে কিন্তু প্রায় 42-43 ডিগ্রির মতো তাপমাত্রা দেখতেই পাচ্ছেন, 39 ডিগ্রি। এবং কলকাতায় কিন্তু সেই তুলনায় 34 ডিগ্রি, খড়গপুর 35 ডিগ্রি, এদিকে পুরুলিয়া বাঁকুড়া কিন্তু 42, মালদা 37, শিলিগুড়ি 31, আলিপুরদুয়ার 27, গোয়ালপাড়া 27, গুয়াহাটি 26, শিলং 22, রংপুর কলাই 34, ময়মনসিংহ সিলেট, রাজশাহী 37, মেহেরপুর 37, ঢাকা 32, 30, বরিশাল 29, খুলনা 32 এবং হলদিবাড়ি 33। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার খবর। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। সঙ্গে থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।